ये था मेरा कंपोज गाना। फिर आप लोग के लिए
Hello, welcome back to our channel. আজকে চলে এসেছি আমাদের নর্থ সিকিম ট্রিপের পার্ট টু নিয়ে। পার্ট ওয়ানটা যদি না দেখে থাকো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। পার্ট ওয়ানে আমরা দেখিয়েছিলাম যে আমরা কলকাতা থেকে বেরোলাম, শিয়ালদা থেকে পদাতিক ধরে চলে এলাম এনজিপি। এনজিপি থেকে আমাদের ট্রাভেল এজেন্ট বুক করা ছিল, যাদের সাথে আমাদের শিলিগুড়ি টু শিলিগুড়ি বুকিং। তো সেখান থেকে এনজিপি থেকে গ্যাংটক চলে এলাম। গ্যাংটকে ওয়ান নাইট স্টে করে পরদিন সকালবেলা আমরা চলে যাচ্ছি নর্থ সিকিম। আমাদের ট্যুরটা হচ্ছে North sikkim trip, দুদিন লাচুংয়ে স্টে, আর তারপর চলে যাব আমরা ইস্ট সিকিমে একদিন সাইট সিন করতে। টোটাল আমাদের ট্যুরটা হচ্ছে ফাইভ নাইট সিক্স ডেজের ট্যুর প্ল্যান। আর নর্থ সিকিমে যাওয়ার পথে রাস্তার যা সিনিক বিউটি, অসাধারণ। Same for East Sikkim. এবার চলে আসি আমাদের ডিরেক্ট ভ্লগে। এটা কিন্তু দিনের বেলা, আমরা যেহেতু শেয়ারিং ট্রিপ করেছি, আমরা তিনজন ছিলাম, তো শেয়ারিংয়ে ট্রিপ করেছি। Per head eight thousand five hundred করে পড়েছে। সব ডিটেলস আগের ভিডিওতে বলেছি, আরেকবার তাও আজকে বলে দেবো। তো আমাদের শেয়ারিং গাড়িটা চলে এসেছিলো এগারোটার দিকে, মোটামুটি আমরা সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে পড়েছি নর্থ সিকিম ট্রিপের উদ্দেশ্যে। এবার যেটা মাস্ট বলে রাখা দরকার, যারা অনেকক্ষণ গাড়িতে জার্নি করতে পারো না, গা গোলায় বমি হয়, এই ধরনের সমস্যা আছে, তারা কিন্তু North sikkim trip এড়িয়ে চলাই ভালো। কারণ আমরা এগারোটার সময় বেরিয়ে আমরা যখন লাচুংয়ের হোটেলটায় ঢুকলাম তখন কিন্তু প্রায় সাড়ে নটা দশটা বাজে, মানে এতটাই টাইম লাগে। তো বেরোবার পর কিছুক্ষণ এগানোর পর ড্রাইভার এক জায়গায় দাঁড় করালেন, ওনার গাড়িতে কিছু গ্লিচেস আছে, ওগুলো একটু ঠিকঠাক করে নিলেন, তারপর আমরা আবার বেরোবো। ততক্ষণ একটু নিজেরা মজা করে নিচ্ছি আর কি। বোরিং জার্নিতে নিজেরা মজা না করলে কিন্তু খুব পাগল পাগল লাগবে। প্রায় এগারো ঘন্টা গাড়িতে জার্নি করা কিন্তু সহজ ব্যাপার নয়, তবে ঘুরতে যাওয়ার এক্সাইটমেন্টে সব কিছু সহ্য হয়ে যায়। এবার হচ্ছে আমরা আবার বেরিয়ে পড়েছি। ফার্স্টে আমরা একটা সাইট সিন করে নেবো, সেটা হচ্ছে যে আমরা সেভেন সিস্টার ফলস রয়েছে। যদিও শীতকালে গেলে খুব একটা সেভেন সিস্টার ফলসের যে সিনিক বিউটি পাবে সেরকমটা নয়, মোটামুটি লাগবে। আর যদি বর্ষাকাল হয় তাহলে হয়তো অনেক বেশি জল পাওয়া যেতে পারে। তো ফার্স্টে আমরা সেভেন সিস্টার্স ফলস দেখবো, তারপর ওখান থেকে ডিরেক্ট আমাদের তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। আর তাড়াহুড়ো একটা থাকেই, তার কারণ হচ্ছে আমরা পারমিট নিয়ে ঢুকছি, তো লাচুংয়ে টু ডেজের পারমিট নিয়ে ঢুকতে হয়। পারমিটের জন্য তোমাদের ট্রাভেল এজেন্টকে আগে থেকেই তোমাদের ভোটার কার্ড আর পাসপোর্ট সাইজ ফটো দিয়ে দিতে হবে। পারমিট ছাড়া কিন্তু তোমরা North sikkim trip করতে পারবে না।
সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম আমাদের গ্যাংটকের হোটেল থেকে। আমাদের যে প্রাইসটা এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, তার মধ্যে কিন্তু ইনক্লুডেড আমাদের সমস্ত খাওয়া দাওয়া। তো সেখান থেকে আমরা অলরেডি খেয়ে বেরিয়েছিলাম, আর একজন একেবারে ঘুমিয়ে পড়েছে, এইরকম অবস্থা হয়ে গেছে তার। হ্যাঁ, এই ভিডিও ক্লিপসটা নিয়েছি, শুনলে কিন্তু খুব রাগ করবে। যাই হোক, তারপর ঘুমাতে ঘুমাতে একবার ও ঘুমাচ্ছে, একবার আমি ঘুমাচ্ছি, এই করতে করতে গান শুনতে শুনতে আমরা যাচ্ছি। নেভার এন্ডিং রাস্তা মনে হবে, আর একটু তাড়া থাকে, কারণ ওই একটা টাইমের পর আর আমাদের মিলিটারিরা পাস করতে দেবে না, তাই জন্য ড্রাইভারদের একটু তাড়া থাকে। তো ফার্স্টে আমরা সেভেন সিস্টার ফলসটা শুধু দেখেই বেরিয়ে যাব। লাচুংয়ে ঢোকার পর এক জায়গায় ব্রেকফাস্টে দাঁড়াবে। আর এটা বলে নেওয়া ভালো যে তোমরা গ্যাংটকের হোটেলে আমরা যতটা ভালো খাবার দাবার পেয়েছি, একদম বাঙালি খাবার দাবার, খুব অথেন্টিক, একদম বাড়ির মতো, মানে কোনো অসুবিধা হবে না, ভালো রুম, ভালো খাওয়া দাওয়া, গিজার, সমস্ত অ্যামিনিটিসগুলো থাকবে। কিন্তু লাচুংয়ে কিন্তু ঠান্ডা মারাত্মক। আমরা যেহেতু ডিসেম্বরে গেছিলাম, প্রচণ্ড ঠান্ডা। এই হচ্ছে সেভেন সিস্টার ফলস। দেখো খুবই কম জল মনে হচ্ছে, বর্ষাকালে জানি না অনেক বেশি থাকে হয়তো। তো লাচুংয়ে কিন্তু ঠান্ডা মারাত্মক। লাচুংয়ে অনেক সময় কারেন্ট থাকে না, গিজার যে সব সময় কাজ করবে সেই গ্যারেন্টিও নেই। তো একটু প্রবলেম লাচুংয়ে হতে পারে। তো খুব বয়স্ক বা খুব বাচ্চাদের নিয়ে বা অসুস্থ ব্যক্তিদের নিয়ে North sikkim trip করা কিন্তু একটু রিস্কি বলে মনে হয়, কারণ একটু বেশ কষ্ট ফিল করতে হবে। দেখো আমার যে এই যে দুটো কান, এই গ্রুপ থেকে এই ছেলেটা এই কানটা ধার নিয়েছিল ফটো তুলবে বলে, কি আর বলবো। তো যাই হোক, এভাবেই মজা করছিলাম আমরা সবাই মিলে। দিয়ে সেভেন সিস্টারটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো লাচুংয়ে যাওয়ার পর লাচুংয়ের খাওয়া দাওয়া একদম ভালো লাগবে না, প্লাস আমাদের এই যে নর্থ সিকিমে লাঞ্চের জন্য দাঁড় করাবে সেই খাওয়া দাওয়া তো খুবই বাজে। কিন্তু ওই আর কি, কিছু করার নেই, ওই দুটো দিনের খাওয়া দাওয়া যে ভালো পাবে সেই গ্যারান্টি আমি দিতে পারছি না। তবে আমাদের ট্রাভেল এজেন্সি যারা ছিল তাদের আমরা তিন দিন প্রায় গ্যাংটকে স্টে ছিলাম। সেই গ্যাংটকের হোটেল দেখাবো নেক্সট ভিডিওতে। সেই গ্যাংটকের হোটেল, ফার্স্ট দিনের হোটেলটা আগের পার্টে দেখিয়েছি, নেক্সট পার্টে আবার যখন গ্যাংটক ফিরে যাব কী রুম দেওয়া হয় সেটা দেখাবো। প্লাস খাওয়া দাওয়া সমস্ত কিছুই দেখিয়েছি, সেগুলো কিন্তু দারুণ ছিল। কিন্তু লাচুংয়ের দিনেরটা খুব সো সো থাকবে, মানে তখন তোমাকে ওই ন্যাচারাল বিউটি দিয়ে ব্যাপারটা ম্যানেজ করে নিতে হবে আর কি। তো যেতে যেতে মাঝখানে একটা গাড়ি খারাপ হয়ে গেছিলো, সেখানে আমাদের ড্রাইভার আবার কিছুক্ষণ দাঁড়ালেন তাদের গাড়ি ঠিকঠাক করার জন্য, তাই জন্য আরেকটু সময় গেল। আর এই শেয়ার গাড়ির রুল তোমাদের বলেছিলাম, প্রথমে তোমরা গ্যাংটক টু জিরো পয়েন্ট প্রথম গিয়ে যে যেমনভাবে বসে যাবে ঠিক সেই সিট অ্যারেঞ্জমেন্টে তোমরা গ্যাংটক থেকে জিরো পয়েন্ট অবধি সেভাবে বসতে পারবে। জিরো পয়েন্ট থেকে আবার অল্টার হবে, যারা সামনে ছিল তারা একদম পিছনে যাবে, যারা মাঝের রোদ দুটোর মধ্যেও আবার অল্টার হবে। আমাদের গাড়িতে প্রায় বারো জন ছিল, মানে প্রচণ্ডই চাপাচাপি করে বসতে হয়, সামনে দুজন, তারপরে চারজন, তারপরে আবার চারজন, তারপরে গিয়ে ঘোরানো সিট যেগুলো মুখোমুখি সেখানে দুজন, এইভাবে করে আমরা টোটাল বারো জন ট্রাভেল করেছি।
এই জায়গাটায় আমাদের দাঁড় করানো হলো, এখানে এইসব পারমিটে সাইন টাইন করা হলো। এখান থেকে আমরা গ্লাভস কিনলাম, ভুট্টা টুট্টা কিনে নিতে পারো গাড়িতে খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণের জার্নি তো, না খেলেও একটু কষ্ট হবে। প্রচণ্ড ঠান্ডা। এখানে যে প্যাকেজের খাওয়া দাওয়া রয়েছে সেই খাওয়া দাওয়া বললামই, দেখাবো একটু বাদে। এভাবে সেলফ সার্ভিস, নিজেদের গিয়ে নিয়ে আসতে হবে। আর একটা ডিম দিয়েছিল, ভাত যেগুলো একটু গলা গলা, আর হচ্ছে সয়াবিনের ঝোল। একদমই ভালো ছিল না বলতে গেলে, কিন্তু ওই সময় খিদেতে তোমাকে ওই গরম গরম ওটাই খেয়ে নিতে হবে। তারপর সামনে একটা বাটারফ্লাই পার্ক ছিল, সেখানে আমরা খানিকক্ষণ ঘুরে এলাম। ঘুরতে গিয়ে একটু দেরি, পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি দিয়ে ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে ওখানকার ফরেস্ট ডিপার্টমেন্টের। তো ঘুরতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো, ড্রাইভারের ডাক শুনে আবার দৌড়ে দৌড়ে ওপরে চলে আসি। তারপর আবার আমাদের জার্নি শুরু হয়। একদম অন্ধকারের মধ্যে পাহাড় দিয়ে জার্নি করতে হয়, অনেকটা লম্বা জার্নি। তো সেদিন রাতে পৌঁছে আর কোথাও ঘুরতে যাওয়া থাকবে না, জাস্ট ডিনার করে শুয়ে পড়া। পরদিন সকাল সকাল আটটার মধ্যে আমরা বেরিয়ে যাব সাইট সিনের জন্য। আমাদের যে প্যাকেজটা বললাম এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, তার মধ্যে কিন্তু সাইট সিনটা ইনক্লুডেড নয়, শুধুমাত্র ইয়াংথাং ভ্যালি অবধি ইনক্লুডেড। ইয়াংথাং ভ্যালি থেকে যাওয়া যায় হচ্ছে জিরো পয়েন্ট আর মাউন্ট কাটাও। নর্মালি কি হতো যে একটা লাচুং আর একটা লাচেন ট্রিপ ইনক্লুডেড থাকতো, মানে নর্মালি নর্থ সিকিম ট্রিপে আগে থাকতো কি দুদিনের পারমিট পাওয়া যেত, একদিন লাচুংয়ে স্টে করতে হতো রাতে, একদিন লাচেনে স্টে করতে হতো রাতে। কিন্তু এখন যেটা সিচুয়েশন হয়েছে যে লাচেনের রাস্তা বন্ধ। এই ঘেউটা আমাদের সাথে খুব মজা করছিল আর আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, হঠাৎ হঠাৎ এমন জোরে দৌড় লাগাচ্ছে পাশ দিয়ে। তো একদিন লাচুংয়ে স্টে করতে হতো রাতে, একদিন লাচেনে স্টে করতে হতো রাতে। কিন্তু এখন যেটা হয়েছে, লাচেনের রাস্তা বন্ধ থাকায় দুদিনই লাচুংয়ে স্টে করতে হচ্ছে, আর লাচেনের রাস্তা বন্ধ থাকায় আমরা গুরুদারমার লেকও যেতে পারিনি। তো আর গুরুদারমার লেক বা কালা পাহাড় ওই দুটো যাওয়া যাচ্ছে না, এখন শুধু মাউন্ট কাটাও আর জিরো পয়েন্ট যাওয়া যাচ্ছে। তো ইয়াংথাং ভ্যালি অবধি আমাদের মানে আমাদের যে ট্রিপ প্ল্যান তার মধ্যে ইনক্লুডেড ওই আট হাজার পাঁচশোর মধ্যে। আর জিরো পয়েন্ট আর মাউন্ট কাটাওটা পুরোপুরি তোমাদের ড্রাইভারদের সাথে বার্গেনিং করে নিতে হবে। আমাদের দুটো পয়েন্ট মিলিয়ে পার হেড সেভেন ফিফটি করে নিয়েছিল। তো বারো জন গাড়িতে ছিল, সেভেন ফিফটি করে বারো জন তুলে ড্রাইভারের হাতে দিতে হয়েছে। তারপর আমরা নেক্সট ডে যেতে পারবো ইয়াংথাং ভ্যালি, জিরো পয়েন্ট আর মাউন্ট কাটাও। এটা তোমাদের বার্গেনিং করে নিতে হবে। আর গাড়ির সবাই গেলে ভালো, সবাই না গেলে খরচাটা একটু বেশি পড়বে। আশা করি সবাই যাবে, কারণ সবাই বরফ দেখতেই যাচ্ছে, জিরো পয়েন্ট না গেলে সেটা দেখাও যাবে না। তারপর আমাদের আরও কিছু দূর গিয়ে এরকম একটা জায়গায় দাঁড় করানো হয়, এখানে পারমিট চেকিং হচ্ছিল। আর এর সামনে একটা খুব সুন্দর মানে ক্লিয়ার দারুণ একটা সবুজ রঙের জলের নদী। তো এখানে তো নর্থ সিকিমের রাস্তা খুব একটা ভালো নয়। ইস্ট সিকিম একদিন আমরা যাব এরপরে, যেটা হচ্ছে নাথুলা পাস, ছাঙ্গু লেক, বাবা মন্দির, গ্যাংটক ফিরে যাওয়ার পর।
ইস্ট সিকিমের রাস্তা কিন্তু বেশ ভালো, নর্থ সিকিমের রাস্তা বেশ ভাঙাচোরা রাস্তা আছে। তো বর্ষাকালে তো এটার অবস্থা আরোই খারাপ হয়। তো বর্ষাকাল এই ট্রিপটার জন্য খুব একটা আইডিয়াল নয়, শীতকালই ভালো, যতই ঠান্ডা থাকুক না কেন শীতকালই এই ট্রিপটা করার জন্য বেটার। তো আমরা তো এখানে পৌঁছে ফার্স্ট দিন বললাম রাতে জাস্ট নাইট স্টে করবো, পরদিন সকালে উঠে আমাদের পুরো সাইট সিনটা হবে। তারপর পুরো সাইট সিন হয়ে যাওয়ার পরে সেদিন সন্ধেবেলা ফিরে এসে আবার লাচুংয়ের হোটেলে নাইট স্টে করে তারপরের দিন তো আমাদের গ্যাংটক ফিরে আসার কথা, এবং সেটা যে বেরোতে হবে সেটা একদম ভোর চারটের মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ নর্থ সিকিম টু গ্যাংটক আসার আরেকটা রাস্তা আছে যেটা খানিকটা শর্ট রুট আর রাস্তা ভালো, কিন্তু সেটা দিয়ে পাস করতে গেলে আমাদের চেকপোস্ট পাস করতে হবে এই ছটার মধ্যে, সকাল ছটার মধ্যে। তো চেকপোস্টটা সকাল ছটায় আমরা তখনই পাস করতে পারবো যদি আমরা চারটের মধ্যে লাচুংয়ের হোটেল থেকে বেরিয়ে যাই। তো সেই জন্য পরের দিন ফিরতে গেলে একদম অন্ধকারের মধ্যে বেরিয়ে আমাদের আবার গ্যাংটক ফিরে আসতে হবে। এইটুকুই থাকবে North Sikkim trip. North Sikkim trip actually two নাইটের permit পাওয়া যাচ্ছে, তো সেভাবেই প্ল্যান করতে হচ্ছে। খুব খাড়া রাস্তা, তার উপরে চাপাচাপি করে বারো জন বসা, তার উপরে ওই দশ বারো ঘন্টা ধরে জার্নি, সবার কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে কোনো মতে চেপে চুপে আটকে থাকার মতো অবস্থা। আর রাস্তা মনে হবে শেষই হচ্ছে না, এতটা যেতে হবে। তার মধ্যে ওই বললাম একটা গাড়ি খারাপ হয়েছিল, পাহাড়ে এরকম রুল আছে যেহেতু অন্য কেউ আসবে না তোমায় হেল্প করতে এই রিমোট অঞ্চলে, তাই জন্য আর এই জায়গায় সিগন্যালও সেরকম ফোনের পাবে না, তাই জন্য একজন আরেকজনকে হেল্প করে। তো যত গাড়ি যাচ্ছে তাদের থেকে জল নিয়ে নিয়ে এই গাড়িতে ঢালা হচ্ছে, এবং আমাদের ড্রাইভার তো গাড়ি নিয়ে দাঁড়িয়েই গেছিলেন, কারণ আগে কোনো একদিন ড্রাইভার, আমাদের ড্রাইভার যিনি ছিলেন তার গাড়িতে খারাপ হয়েছিল, এই ড্রাইভার দাঁড়িয়ে গেছিলেন, সেই জন্য উনিও আজকে দাঁড়িয়েছিলেন যতক্ষণ না ওদের প্রবলেম সলভ হলো। তারপর আমরা বেরোলাম, আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে এমন একটা সময়, লাচুং আসতে আরও এক দু ঘন্টা বাকি, তখন একটা ছোট দোকানে দাঁড় করানো হলো। রাস্তায় কোনো লাইট নেই, এখানে শুধু এমার্জেন্সি লাইট জ্বলছে, যেখান থেকে আমরা চা, কফি, ম্যাগি, চিপস এইসব খেতে পারি আর কি। সেই সবই সবার মানে খিদে অবস্থা শেষ, তাই যে যা পারছে খেয়ে নিচ্ছে। আর আমরা মুড়ি চানাচুর খাবো বলে মুড়ি আমাদের ব্যাগেই ছিল, আমরা একটুখানি চানাচুর টাইপের জিনিসপত্র কিছু ঝুড়ি ভাজা টুড়ি ভাজা কিনে নিলাম, যাতে বসে কোনো সময় যদি ওখানে তো খাবার দাবার খুব একটা ভালো হবে না লাচুং আমরা জানি, তাই যে যার মতো একটু ব্যবস্থা করে নিল। দেখো এই রকম রাতের মধ্যে গাড়ি চলছে, মানে আমরা এক্সপেক্ট করছিলাম কোথেকে চিতাবাঘ টাগ দেখতে পেয়ে যাব, এত রাতের মধ্যে পুরো অন্ধকারের মধ্যে গাড়ি চলছে। আর এই সময় আমরা অমিতাভ বচ্চন ফলস বলে একটা ফলস আছে সাইট সিনের মধ্যে পড়ে, সেখান দিয়ে পাস করেছি, কিন্তু এই রাতে তো আর ফলস দেখা যাবে না, তাই সেখানে দাঁড়াইও নি। তারপর ব্যাগপত্র রেখে আমরা ডিরেক্ট চলে এসেছি লাচুংয়ের যে হোটেলটা, তার একটা বিল্ডিংয়ে খাওয়া দাওয়া আর একটা বিল্ডিংয়ে ব্যাগ রাখা, মানে আমাদের থাকার জায়গাগুলো। তো খাওয়া দাওয়ার যে পোর্শনটা সেটা চলে এসেছি রীতিমতো হি হি করে কাঁপতে কাঁপতে, মানে জল একদম বরফ গলা, ভীষণই ঠান্ডা, যদিও গিজার চলছিল অসুবিধা হয়নি।
হোটেলের যিনি আমাদের খাবার সার্ভ করছিলেন, হোটেলের যিনি মালিক, উনি আমাদের গান গেয়েও এন্টারটেন করছিলেন। এখানের খাওয়া দাওয়া মোটামুটি ছিল, ডাল ভাত সবজি আর চিকেন ছিল একদিন, পরের দিন ছিল ডিম, তো মোটামুটি আর কি।
तो इधर साइड में थोड़ा स्टिकर का हमारा चार्ज लगा लिए, रास्ते के लिए रख लेना।
যেই ঠান্ডায় আমরা জমে ভূত হয়ে যাচ্ছিলাম, ওনারা সেই ঠান্ডায় এভাবে নাচ গান করছিলেন। তো অভ্যেস হয়ে গেলে যা হয়। এটা হলো আমাদের পরদিন সকালে ঘুম থেকে উঠে হোটেল থেকে ভিউ। মানে রাতের বেলা ঢুকেছিলাম, চারপাশে কি আছে দেখতেও পাইনি। একদম সকাল সকাল উঠে গিয়ে দেখছি চারপাশে এরকম ভিউ, ওপরে ওই বরফের মাথাওয়ালা পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমরা একেবারে উপরে চলে গেছিলাম, যেই ফ্লোরে ছিলাম তার থেকেও উপরে চলে গেছিলাম দেখবো বলে যে কীরকম দেখাচ্ছে চারপাশটা। আর জিরো পয়েন্টে যাবো, বরফ দেখবো, এক্সাইটমেন্টেই উঠে পড়েছিলাম। আস্তে আস্তে দেখো সূর্যের আলোটা পড়ছে পাহাড়ের ওপর। তো আমরা রেডি হয়ে গেলাম। ওখানে ব্রেকফাস্ট গাড়িতে নিয়ে নিয়েছিল, জ্যাম আর হচ্ছে পাউরুটি, এর বেশি কিছু নয়। আর ওটা রাস্তায় কোনো একটা দোকানে খাইয়ে দেওয়া হবে এরকম প্ল্যান করে ড্রাইভারের গাড়িতে দিয়ে দেওয়া হয়েছিল। আমরা শুধু চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর হোটেল থেকে তোমরা এক্সট্রা জ্যাকেট, বরফে যাওয়ার জুতো, গ্লাভস এগুলো ভাড়া পাবে একশো টাকা করে। আমরা জুতো ভাড়া নিয়েছিলাম, গ্লাভস নিজেরাই কিনে নিয়েছিলাম। দেখো এটা হোটেলের জানলা থেকে ভিউটা ছিল। এবার আমরা জুতো ভাড়া নিয়েছিলাম প্রত্যেকে, গ্লাভস আগে থেকেই কেনা ছিল, জ্যাকেট আর আলাদা করে নিয়ে নিই। এই যে এই জুতোগুলো যে হাতে রয়েছে, এই জুতোগুলো সবাই ভাড়া নিয়ে নিয়েছিল, কারণ বরফে নিজেদের জুতোতে হাঁটলে জুতো যদি ভিজে যায় তাহলে অসুবিধা হতে পারে, সেই জন্য। আর এটা আমাদের গাড়ি, যার ভিতরে জুতোগুলো লোড করা চলছে। জুতো লোড করে আমরা বেরিয়ে পড়লাম। প্রথম আমরা যাব হচ্ছে মাউন্ট কাটাও, তারপর সেখান থেকে আমরা যাব জিরো পয়েন্ট। আর সব করে ফিরতে ফিরতে আমাদের হয়ে যাবে ইভিনিং। ও আচ্ছা, ইয়াংথাং ভ্যালি তো বলতে ভুলেই গেলাম। প্রথমে Mount Katao, then Yangthang Valley, then zero point. এটা হচ্ছে আমাদের গোটা রুটটা। তো আজকের ভিডিওটা তো প্রচুর লম্বা হয়ে গেছে, তাই জন্য আমি এই অবধি রাখলাম। এরপরে নেক্সট ভিডিওটা সিনিক বিউটি আলাদাই লেভেলের, মানে Yangthang Valley to zero point, এই রাস্তাটার সিনিক বিউটি কিন্তু দুর্ধর্ষ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে।